বিনোদন জগতের সকল খবর নিয়ে আজ আমি এসেছি নিহা। শাকিব খানের অজানা অনেক তথ্য প্রকাশ্যে। ঢালিউডের সুপারস্টার শাকিব খান তার ক্যারিয়ার দিয়ে অনেকগুলি হিট এবং এই হিট সিনেমাতে তার বিপরীতে যেই ছিলেন অনেক বড় পর্দার নায়িকারা। বর্তমান এই আলোচনার শীর্ষে শাকিব খানের সুপারহিট সিনেমা তুফানের নায়িকা Mimi এবং এই Mimi র সাথে শাকিবের কেমিস্ট্রি ছিল অন্যরকম, যা দর্শকরা করেছেন অনেক এনজয়। তবে জানা যায় পর্দার আড়ালেও আছেন শাকিব খানের সাথে Mimi র ভালো সম্পর্ক। শোনা যায় এই কলকাতার নায়িকাকে ঢাকায় নিজে আপ্যায়ন করেছেন শাকিব খান, এমনকি Mimi র জন্য থাকা ও দেখাশোনার জন্য শোনা নিজের নজরদারিতে রাখতেন। এর চেয়েও তার সাথে আজ পর্যন্ত অভিনয় করা সব অ্যাক্ট্রেসদের সাথেই তিনি রেখেছেন গভীর সম্পর্ক। তবে জানা যায় রিসেন্টলি পূজা চেরীর সাথে তার ঘনিষ্ঠতা খুব বেশি। এ কারণ হিসেবে জানা যায় অনেকগুলো ছবিতে একসাথে কাজ করা। তবে কেউ কেউ ধারণা করছে তাদের মধ্যে চলতে পারে প্রেম, সেই ব্যাপারে আড়াল রাখা হয়েছে দর্শকদের। তবে এই বিষয়ে খোঁজ নিয়ে তেমন কোনো সত্যতা পাওয়া যায়নি। অপরদিকে ইন্ডিয়ান অ্যাক্ট্রেস সোনাল চৌহানের সাথে করবেন মুভি। শোনা যাচ্ছে শুটিংয়ের আগে এই অ্যাক্ট্রেসকে তিনি গিফট করেছেন দামি ঘড়ি এবং শোনা যাচ্ছে তাদের সম্পর্ক নাকি বন্ধুত্বের মতো। মুম্বাইতে তিনি অনেক সময় কাটিয়েছেন সোনালের সাথে।
তবে এইসব দেখে বলা যায় শাকিব খানের পর্দার আড়ালে রাখেন সবার সাথে ভালো সম্পর্ক। আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।